কই বল্টু বনি কোথায়?
4, 5, 7, 8, 9।
ও বাবারে, এই আজকে সব নতুন ড্রেস, কি ব্যাপার গো? তোমাদের জন্য কি স্পেশাল করে পয়লা বৈশাখ এসে গেল?
হ্যাঁ
হ্যাঁ,
দেখেছো? দেখে নাও, বারবি ডল, বাটারফ্লাই।
Barbie doll.
শুধু কি নতুন ড্রেস, দেখো নতুন ব্রেসলেট।
ও আচ্ছা, বাবা স্টাইল ম্যান।
দেখো।
যাই হোক, তা তোমাদের মনে হচ্ছে পয়লা বৈশাখ এসে গেছে, তাই তো?
হ্যাঁ
ইয়েস।
হ্যাঁ, তাহলে ড্রেস পরে নিয়েছো, হয়ে গেছে তো, আর খাবার দাবার দিতে হবে না তাহলে?
হ্যাঁ
না না না,
খাবার দাবার দিতে হবে? আর হঠাৎ করে বিভৎস গরম পড়ে গেছে, পুরো ঘেমে সব গলে পড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। ও কি কষ্ট হচ্ছে। তোমাদের জন্য একটা স্পেশাল খাবার এনেছি, নেবে কি?
হ্যাঁ,
হ্যাঁ,
একদম ইউনিক
দাও দাও দাও।
দাও দাও
আর দারুণ খেতে। ওটা দেবো, ওটা দেবো পরে, দাঁড়াও।
দাও দাও দাও
এই দেখো আছে জাস্ট জেলি, চলবে না?
হ্যাঁ
ধরো ধরো ধরো, তোমার কয়েকটা আর বনির কয়েকটা, আর সঙ্গে আছে দেখো চিড়ে ভাজা। ধরো নাও, বল্টু স্পেশাল, বল্টু খেতে ভীষণ ভালোবাসে তাই। এবার ওই জিনিসটা বার করবো, বার করবো
হ্যাঁ,
না, সেট করে নিই আমি।
দেখি
আবার টু মারছে, এই দেখে নাও, ইয়া বড় বড় ললিপপ, একদম ইউনিক। ধরো ধরো ধরো, তোমার টু পিস, তোমার টু পিস।
বা এত সুন্দর ললিপপ কোথায় পেলে তুমি?
ওই তো ম্যাজিক করে এনেছি।
ম্যাজিক।
আচ্ছা, তোমার মা দিলে, আমি কিছু দিলে তোমরা খেতে চাও বলো?
হ্যাঁ হ্যাঁ,
ওর পরে আর লাগবে? যা মা দিয়েছে লাগবে
হ্যাঁ
লাগবে লাগবে।
না? দরকার নেই তোমাদের খেতে, তোমরা
ওরা খাবার দাবার নেওয়ার জন্য রেডি।
আচ্ছা, তো তাহলে তুমি খেয়ে নাও।
ওয়াও, এত লম্বা লম্বা
ধরো, দেখো কি। ইয়েস।
আঙুর। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
না বনি, না ধুয়ে খায় না কিন্তু।
এটা ধুতে হবে। এটা তো তোমাদের জন্যই এনেছে বাবা,
আমাদের
ঠিক আছে
কিন্তু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
খাওয়ার জন্যই তো আনা হয়েছে।
ওকে তুমি শিখিয়ে যাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, তাহলে ওরা ওরা কিন্তু শুধু খেয়ে নেবে না ধুয়ে।
হ্যাঁ ধুয়ে দেবো, ঠিক আছে, ধুয়ে দেবো, আমার কাছে দাও, আমি ধুয়ে দেবো পরিষ্কার করে, তারপর খাবে।
ঠিক আছে।
তো এখানে দাঁড়াও, একটু ওয়েট করে যাও।
হ্যাঁ,
তো নতুন জামা পরে কেমন লাগছে?
অসাধারণ।
নিশ্চয়ই চৈত্র সেল।
না, অনলাইন।
বল্টু, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, না অনলাইন।
বল্টু চৈত্র সেল। আমার কিছু দেয়নি, আমার কিছু
পয়সা
পয়সা
দেয়নি, আমি কিছু পাইনি, আদৌ পাবো কিনা জানি না,
পয়সা।
এখন চৈত্র বৈশাখ মাসের প্রথম পয়লা বৈশাখ এখনো বহু বাকি।
পয়লা বৈশাখে পাবো কিনা জানি না, সবই কপাল ভরসা। তো যাই হোক, বাদ দাও।
বাবা যা কিপটে,
বল্টু
বাবা তোমায় শাড়ি কিনে দেবে মা পয়লা বৈশাখে।
বল্টু বানিয়ে হয়েছে, এতেই আমি খুশি।
বাবা যা কিপটে।
আচ্ছা, পয়লা বৈশাখের আগে আমি তোমার একটা অনেকগুলো নতুন শাড়ি কেনার একটা ভিডিও আমি সবাইকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমার তো পুরোনো শাড়ি ঝাপ, সে সবাই জানে, সবার বাড়িতেই আলমারি ভর্তি শাড়ি থাকে, তবুও কিনতে হয়, কেন বলো তো?
পুরোনো কেন, নতুন একদম।
একটা স্পেশাল দিনে এক স্পেশাল একটা নতুন শাড়ি পরলে অন্যরকম ফিলিংস আসে, তাই জন্য।
আচ্ছা, বনি তো সব শাড়ি তোমার চেনে, তার মধ্যে আমি নতুন শাড়ি এনে দেবো, বনি চিনতে পারবে তো? ব্যাস তাহলে হয়ে গেল।
তুইও তোর বাবার দলে সাই দিচ্ছে, তার মানে আমার পয়লা বৈশাখ গেল, মানে কিছু আর পাচ্ছি না। ঠিক আছে, তোমরা দর্শক বন্ধু সবাই সাক্ষী, পয়লা বৈশাখে কিছু পাচ্ছি না আমি, কপাল খারাপ।
না না পাবো বনি, না না পাবে।
যাও বাদ দাও,
আমি মায়ের দলে, আমি মায়ের দলে।
বল্টু আর আমি যাবো কিনতে, আর বনি হচ্ছে খেয়াল করবে আলমারি থেকে নিচ্ছি কিনা।
আমি যাব না।
না তোমার পছন্দ করতে হবে না,
তোমার জন্য সারপ্রাইজ, তুমি কেন যাবে?
বনি তো ঠিকই বলেছে, তোমার সারপ্রাইজ তুমি কেন যাবে?
ঠিক আছে, তাই হবে, তাই হবে, তাই হবে। তো বলো তোমাদের খাবারগুলো পেয়ে কেমন লাগছে?
আমি আর বল্টু গিয়ে কিনে আনবো।
দারুণ।
গরমে একটু ঠান্ডা ঠান্ডা পেলে ভালো লাগতো বলো, ঠান্ডা ঠান্ডা বেশ একটু জুস ফুটি এইসব টাইপের পেলে ভালো লাগে।
হ্যাঁ।
নেক্সট দিন ওইসব আনবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তো আজকে এইগুলো খাওয়া দাওয়া যাক।
হ্যাঁ তুমি গিয়ে ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও।
চলো চলো, সবাইকে টাটা।